এমন নরম তুলতুলে চকলেট স্পঞ্জ কেকটা আপনারা চুলায় কীভাবে বেক করবেন আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করব। এটা বানানোর জন্য প্রথমেই আমরা পাঁচটা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিব। অবশ্যই ডিমগুলো একটা নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে কমপক্ষে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন, কারণ ফ্রিজে থাকা ডিম যদি আপনারা সরাসরি ইউজ করতে যান তাহলে কিন্তু কোনোভাবেই ডিমের ম্যারাংটা হবে না। ডিমের সাদা অংশটা আমরা বিট করতে থাকবো এবং এর মধ্যে আমরা চিনি অ্যাড করব ধাপে ধাপে। টোটাল তিনশো গ্রাম চিনি আমি এখানে ইউজ করব। মেজারমেন্ট কাপ দিয়ে হিসাব করলে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ। চিনিটাকে ডিমের সাদা অংশের সাথে ধাপে ধাপে মিশাতে থাকবো আর বিট করতে থাকবো। এই পর্যায়ে কিন্তু লো স্পিডে বিট করতে হবে, ভুলেও কিন্তু সর্বপ্রথম হাই স্পিডে বিট করতে যাবে না, তাহলে কিন্তু ম্যারাংটা নাও হতে পারে। সাদা অংশটা বিট করতে করতে যখন একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে, অর্থাৎ এটা দিয়ে হালকা পাতলা কিছু লেখলে সাথে সাথে মুছবে না, ঠিক ওই মুহূর্তে কিন্তু আর এক সেকেন্ডও বিট করা যাবে না, কারণ এটা কিন্তু ওভারবিট হলে আর দেখা যাবে যে হচ্ছে না ঠিকঠাকভাবে কেক। এরপর ডিমের কুসুমগুলো আমরা নিয়ে নিব। এর সাথে আপনারা চকলেট অথবা ভ্যানিলা যে কোনো এসেন্স অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিব আমরা ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। এখন এই মিশ্রণগুলোকে আমরা শুধু মিক্স করব, ওভারবিট করব না। এই পর্যায়ে ওভারবিট করলে কিন্তু কেকটা একদম দেবে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর শুকনো উপকরণগুলো মিক্স করার পালা। আমরা এখানে দুইশো চল্লিশ গ্রাম ময়দা ইউজ করতেছি, অর্থাৎ এক কাপ ময়দা আর কি। তার সাথে নিয়ে নিচ্ছি one fourth cup Malaysian cocoa powder, তার সাথে দেড় চা চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণকে আমরা সুন্দরভাবে মিক্স করে চেলে নিব। শুকনো উপকরণগুলো চকলেট কেকের ক্ষেত্রে দুইবার মিক্স করাই ভালো, তাহলে কিন্তু সব কিছু একসাথে পারফেক্টলি ভালোভাবে মিশে যায়। আমি এই শুকনো উপকরণের মিশ্রণটা দুইবার চেলে নিয়েছি আর এটাকে লিকুইড মিশ্রণের সাথে অ্যাড করেছি। এই পর্যায়ে কিন্তু বেশি তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কি হবে কেকটা আবার দেবে যাবে। অনেকেরই একটা কমন ইস্যু যে কেক সুন্দর বেক হয় কিন্তু দেবে যায়, এই কারণগুলোর কারণেই কিন্তু দেবে যায়। যেহেতু যেই পাত্রে কেকটা বেক করব সেটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিতে হয়, তাই সেই পাত্রটা আগে থেকেই চুলায় বসিয়ে নিলাম। অন্যদিকে মিশ্রণটা আলতোভাবে সুন্দরভাবে মিক্স করে নিলাম। এই কাজটা খুব সময় আর ধৈর্যের ব্যাপার, খুব পারফেক্টলি এই কাজটা করতে হয়, তা না হলে কিন্তু কেক পারফেক্ট হয় না। মিশ্রণটা যখন এমন সুন্দরভাবে মিক্স হয়ে যাবে তখন আমরা একটা পাত্রে নিয়ে নিব। আমি এখানে দশ ইঞ্চির মোল্ড ইউজ করেছি, তার উপরে লেখালেখির কাগজ বিছিয়ে তেল লাগিয়ে নিয়েছিলাম। কেকের পাত্রে মিশ্রণটা নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমরা চুলায় বেক করে ফেলবো। আমি আমার সব কেক কিন্তু চুলাতেই বেক করে থাকি। মজার ব্যাপার হচ্ছে আমি কেক বানাতে পারি প্রায় নয় বছর হলো। দুই হাজার ষোলো থেকে আমি কেক বানাই, সেখান থেকে এই একটা পাত্রেই কিন্তু আমি কেক বানিয়ে থাকি। এই পাত্রের মধ্যে আবার কোনো প্রকার পানি ইউজ করতে যায় না, তাহলে কিন্তু কেকের বদলে পুডিং হয়ে যাবে। আমার কেকটা চল্লিশ মিনিটের মধ্যেই বেক হয়ে গেছে, হায়েস্ট পঞ্চাশ মিনিট লাগতে পারে। এর মধ্যেই কিন্তু কেকটা বারবার চেক করে দেখবেন কেকটা পারফেক্টলি হয়েছে কিনা। ভিডিওতে দেখেই বুঝতেছেন যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমি চকলেট কেকের ক্ষেত্রে কিন্তু অলওয়েজ মালয়েশিয়ান কোকো পাউডারটা ইউজ করে থাকি, যেই কারণে কিন্তু আমার কেকটা অনেক বেশি অথেন্টিক হয়। বাসার মানুষের জন্য আমি কেক বানাতে বানাতে ক্লান্ত, ওরা অনেক কেক পছন্দ করে, যে কারণে মাঝে মধ্যেই আমার এই কেক বানাতে হয়। মাঝে মধ্যে আমার স্পঞ্জ কেক দিয়ে আমি সুইস রোল কেক বানিয়ে ফেলি।